নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো একটা দুঃসংবাদ তোমাদেরকে দিতে চলেছি, তো সেইটাও কিন্তু থাম্বনেলটা দেখেই সকলেই প্রায় বুঝতে পারছো। তো ব্যাপারটা হচ্ছে সাঁইত্রিশ বছর বয়সী ফিজিয়ান সেন্টার ফরওয়ার্ড রয় কৃষ্ণাকে তোমরা সকলেই চেনো। একটা সময় মোহনবাগানে দাপিয়ে খেলে গেছেন, মোহনবাগান সমর্থকদের নয়নের মনিও ছিলেন এই রয় কৃষ্ণা। তারপর তাকে যখন ছেড়ে দেয় মোহনবাগান, তিনি কিন্তু ব্যাঙ্গালোর এফসিতে যান, ব্যাঙ্গালোরেও কিন্তু ভালো পারফরমেন্স দিয়ে তিনি যান উড়িষ্যা এফসিতে। তো এবারে উড়িষ্যা এফসিতে ISL এর মঞ্চে নটা ম্যাচে কিন্তু তিনটে গোল অবধি তিনি করেছিলেন, তো দারুণ পারফরমেন্স দিচ্ছিলেন। এছাড়া বয়সের থেকে স্পিড কিন্তু তার একটুও কমেনি, বয়স যেমন হয়েছে স্পিড কিন্তু একটুও কমেনি, সেই একই স্পিডে কিন্তু তিনি দৌড়ান। তো ব্যাপারটা হচ্ছে তোমরা সকলেই জানো হায়দ্রাবাদের বিরুদ্ধে উড়িষ্যা এফসির যে ম্যাচ ছিল সেখানে কিন্তু রয় কৃষ্ণা ইনজিওর্ড হয়ে একদম প্রথম দিকেই তিনি কিন্তু মাঠ ছাড়েন। প্রায় ষোলো মিনিটের মাথায় যখন ইসাক রালতে গোল করেছিলেন তখনই কিন্তু বলটাকে মারতেও গিয়েছিলেন এই রয় কৃষ্ণা, কিন্তু সেখানে তার ল্যান্ডিংটা একদমই ভালো হয়নি। তো সেই কারণে তাকে কিন্তু তড়িঘড়ি মাঠ ছাড়তে বাধ্য হন তিনি, মানে ইনজুরির কারণে তিনি কিন্তু মাঠ ছাড়েন। এবার তার ইনজুরিটা এতটাই গুরুতর যে বর্তমানে উড়িষ্যা এফসি থেকে তারা ম্যানেজমেন্ট, উড়িষ্যা এফসির ম্যানেজমেন্ট তারা কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিল যে রয় কৃষ্ণা তিনি কিন্তু এই মরশুমের জন্য পুরোপুরি ছিটকে গেলেন। এই মরশুমের যে বাদবাকি যায় ম্যাচগুলো হবে উড়িষ্যার, সেই সমস্ত কিন্তু ম্যাচে আর খেলতে পারবেন না রয় কৃষ্ণা। তো রয় কৃষ্ণার কিন্তু এসিএল ইনজুরি হয়েছে গ্রেড থ্রি, তো এই কারণে কিন্তু রয় কৃষ্ণা তিনি ছিটকে গেলেন, যেটা অবশ্যই কিন্তু একটা বড় দুঃসংবাদ সেটা বলাই যায়। এবার ব্যাপার হচ্ছে যেহেতু সাঁইত্রিশ বছর বয়সও হয়ে গেছে, তাই সম্ভাবনা খুবই কম আগামী সিজনে রয় কৃষ্ণা তিনি আর ISL ফিরবেন কিনা, এই সম্ভাবনা কিন্তু যথেষ্ট কম। তো সেক্ষেত্রে বর্তমানে দাঁড়িয়ে কিন্তু রয় কৃষ্ণার গুড বাই হয়ে গেল, যেটা অবশ্যই কিন্তু একটা খারাপ লাগছে। রয় কৃষ্ণার মতো স্ট্রাইকার যত বেশি খেলবেন তত কিন্তু বেটার লাগতো এবং খেলা দেখতেও ভালো লাগতো, কিন্তু রয় কৃষ্ণা ছিটকে যাওয়ায় অবশ্যই কিন্তু খারাপ লাগছে। তো তোমাদের কেমন লাগলো আপডেটটা অবশ্যই সকলে কমেন্ট করে জানিও, এবং এই ধরনের আপডেট পেতে অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না।